Hello students, welcome everyone. আমরা দশম শ্রেণীর উচ্চতা এবং দূরত্ব height and distance ত্রিকোণমিতির যে লাস্ট পার্ট সেটা শুরু করেছিলাম। এর আগে একটা ক্লাস হয়েছিল, তো এক থেকে পাঁচ পর্যন্ত অঙ্ক হয়ে গেছিলো। আজকে আমরা সেকেন্ড ক্লাস করব height and distance এর ওপর। ছয় থেকে শুরু করব। দেখো ছয়ের অঙ্ক যেটা বলেছে, আমাদের পাড়ার রাস্তার দুপাশে পরস্পর বিপরীত দিকে দুটি বাড়ি আছে। রাস্তার দুপাশে পরস্পর বিপরীত দিকে দুটি বাড়ি আছে, ঠিক আছে? রাস্তার দুপাশে পরস্পর বিপরীত দিকে দুটি বাড়ি আছে। এবার বলছে যে প্রথম বাড়ির দেওয়ালের গোড়া থেকে ছ মিটার দূরে একটি মই, মইয়ের গোড়া থেকে যদি মইটিকে দেওয়ালে ঠেকানো হয়, হ্যাঁ, তাহলে তা অনুভূমিক তলের সঙ্গে সিক্সটি ডিগ্রি কোণ করে। কিন্তু মইটিকে যদি একই জায়গায় রেখে দ্বিতীয় বাড়ির দেওয়ালে ঠেকানো যায় তাহলে অনুভূমিক রেখার সঙ্গে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে। একটা থার্টি ডিগ্রি, একটা সিক্সটি ডিগ্রি। মইটির দৈর্ঘ্য নির্ণয় করি। আচ্ছা, বলছে আমাদের বাড়ির রাস্তার দুপাশে, তাহলে একটা রাস্তা আমরা কল্পনা করে নেব, দুপাশে দুটি বাড়ি আছে। প্রথম বাড়ির দেওয়ালের গোড়া থেকে ছ মিটার দূরে আমরা ধরে নিচ্ছি, দেখো এখানে যেভাবে করছি, এইটা মনে করো এবি একটি বাড়ি, এইটা মনে করো সিডি একটি বাড়ি। এখান থেকে মনে করো ছ মিটার দূরে, এটা ছ মিটার দূরে, এটা আমরা এবি নাম দিচ্ছি, এটা সিডি নাম দিচ্ছি, এটা ই বিন্দু ছ মিটার দূরে। এখান থেকে এর উন্নতিকোণ হয়ে যাচ্ছে, বলছে কত ডিগ্রি উন্নতিকোণ বলেছে যে একটা উন্নতিকোণ এখানে হচ্ছে থার্টি ডিগ্রি, ঠিক আছে? ছ মিটার দূরে মইটিকে রেখে দেওয়ালে ঠেকানো হয় তবে তো অনুভূমিক রেখার সঙ্গে থার্টি ডিগ্রি কোণ করে। তাহলে এটাকে আমরা আরেকটু এই সাইড চেপে নিই, যেহেতু থার্টি ডিগ্রি কোণ করছে, এটা থার্টি ডিগ্রি মনে করো, এবং এইটা দ্বিতীয় বাড়ির সঙ্গে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করছে, এটা সিক্সটি ডিগ্রি, ঠিক আছে? এইটা আসছে। এবার এই পর্যন্ত হচ্ছে এখনো পর্যন্ত, কিন্তু মইটিকে যদি একই জায়গায় রেখে দ্বিতীয় বাড়িতে লাগানো হয় তা সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে। এছাড়া এক্সট্রা কিছু বলা নেই, ঠিক আছে? তাহলে আমরা এখানে যে শুরু করবো ছয়েরটা, দেখো আমরা ধরা যাক এবি প্রথম বাড়ি এবং সিডি দ্বিতীয় বাড়ি, আমরা ধরে নেবো এই হিসাবে, ঠিক আছে? আমরা ধরে নিচ্ছি, ধরা যাক ধরা যাক এবি প্রথম বাড়ি, ঠিক আছে, ধরা যাক এবি প্রথম বাড়ি, সিডি দ্বিতীয় বাড়ি, এবি প্রথম বাড়ি, সিডি দ্বিতীয় বাড়ি। বি বিন্দু থেকে ছ মিটার দূরে ই বিন্দুতে মই আছে, মই আছে, তা মইটা এবার প্রথম বাড়িতে একবার ঠেকালে, তা প্রথম বাড়িতে ঠেকালে মানে মইটাকে প্রথম বাড়িতে ঠেকালে, প্রথম বাড়িতে ঠেকালে অনুভূমিক অনুভূমিক রেখা প্রথম বাড়িতে ঠেকালে অনুভূমিক রেখা বিই এর সঙ্গে বি এর সঙ্গে থার্টি ডিগ্রি এবং দ্বিতীয় বাড়িতে ঠেকালে এবং দ্বিতীয় বাড়িতে ঠেকালে অনুভূমিক রেখা অনুভূমিক রেখা মানে একই জায়গায় রেখে অনুভূমিক রেখা ইসির সঙ্গে ইসি হুম ইসি এর সঙ্গে এর সঙ্গে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে কোণ উৎপন্ন করে। এটা ভালো করে দেখে নাও লেখাটা, ঠিক এইভাবে লিখতে হবে কিন্তু। অতএব বিই সমান ছয় মিটার, আরও উল্লেখ করবে কোণ এ ই বি সমান থার্টি ডিগ্রি আর কোণ ডিইসি সমান সিক্সটি ডিগ্রি। এই কন্ডিশনগুলো আমরা পাচ্ছি এখানে। এবার ত্রিভুজ এ বি ই থেকে পাই, অতএব ত্রিভুজ এ বি ই থেকে পাই, আমরা যে কন্ডিশনগুলো পাবো এ বি ই থেকে পাই, কি কি চেয়েছে এখানে দেখো, মইয়ের দৈর্ঘ্য। তাহলে আমরা যদি সাইন নেই, সাইন কোণ নেই, sine thirty is equal to লম সাইন সাইন থার্টি নেওয়া যাবে না, আমরা ভূমিটা জানি, কস থার্টি নিতে হবে। কস মানে ভূমি বাই অতিভুজ, তাহলে cos thirty is equal to ভূমি বিই বাই এসি। তাহলে কস থার্টির মান root three by two is equal to বিইর মান জানা আছে ছয় বাই এসি, বা এখান থেকে root three into A C is equal to ছ দুগুণে বারো হয়ে যাচ্ছে, বা এসি is equal to বারো বাই রুট থ্রি। বারোকে রুট থ্রি দিয়ে গুণ করলে কী হবে, বারো মানে ফোর ইন্টু থ্রি, থ্রিকে রুট থ্রি দিয়ে ভাঙলে রুট থ্রি পড়ে থাকবে, তাহলে এখানে এসির মান হয়ে যাচ্ছে ফোর রুট থ্রি। তাহলে মইয়ের দৈর্ঘ্য এটা আমরা লিখবো ফোর রুট থ্রি মিটার, ঠিক আছে, বা এখানে এইখানে উত্তর লিখে নিতে পারো। অতএব মইয়ের দৈর্ঘ্য মইয়ের দৈর্ঘ্য ফোর রুট থ্রি মিটার, এইটা আসছে, ঠিক আছে, দেখে নাও মইয়ের দৈর্ঘ্য four root three metre. Next part কি চেয়েছে, দ্বিতীয় বাড়ির দেওয়ালের গোড়া থেকে মইয়ের গোড়া কত দূরে রয়েছে হিসেব করি। মানে দ্বিতীয় বাড়ির দেওয়ালে দ্বিতীয় বাড়ি এইটা, এই ইসিটা নির্ণয় করতে হবে। তাহলে এইটা যদি ফোর রুট থ্রি হয়, অতএব এখানে উল্লেখ করবে এ ই সমান ডিই সমান ফোর রুট থ্রি। তাহলে এইটাও ফোর রুট থ্রি হয়ে গেলে এই যে এইটা ডিই, এইটাও ফোর রুট থ্রি হয়ে যাবে, ঠিক আছে। এবার আমরা লেখাটা এখানটা দেখে নিলে ভালো করে, আমরা লেখাটা একটু মুছছি দেখো, কারণ ওটা নির্ণয় করতে হলে ক্যালকুলেশন করতে হবে আমাদের, লেখাটা যেভাবে লিখলাম কিন্তু ওইভাবেই করে লিখবে। এবার অতএব ত্রিভুজ ডিই সি থেকে পাই, ত্রিভুজ ডিইসি থেকে পাই, অধিভুজটা জানা আছে, এখানেও কস নেব, cos sixty is equal to ভূমি মানে ইসি বাই ইডি বা কস সিক্সটি মান হাফ, এটা ইসির মান অজানা, ইডির মান ফোর রুট থ্রি বা E C two E C is equal to four root three বা বা E C is equal to four root three by two বা E C is equal to two root three, two দিয়ে কেটে গেলে টু রুট থ্রি হচ্ছে। ঠিক আছে, দেখো টু রুট থ্রি আসছে। তাহলে দ্বিতীয় বাড়ির গোড়া থেকে মইয়ের দৈর্ঘ্য টু রুট থ্রি মিটার, মানে এই দ্বিতীয় বাড়ির গোড়া এখান থেকে মইয়ের দৈর্ঘ্য। অতএব দ্বিতীয় বাড়ির গোড়া থেকে দ্বিতীয় বাড়ির গোড়া থেকে মই এর দূরত্ব, তাই তো? দ্বিতীয় বাড়ির গোড়া থেকে কী চেয়েছে? দ্বিতীয় বাড়ির গোড়া থেকে মইয়ের কত দূরে রয়েছে, মইয়ের মইয়ের দূরত্ব টু রুট থ্রি মিটার। ঠিক আছে, আর কি চেয়েছে? রাস্তাটি কত চওড়া, রাস্তাটি চওড়া সমান বিসি, এতটা বিসি মিটার চওড়া, বিসি মানে বিই প্লাস ইসি এত মিটার, বি মানে কত ছয়, ইসি মানে কত ইসি টু রুট থ্রি, তাহলে এইটাই হবে six plus two root three metre চওড়া, six plus two root three metre চওড়া রাস্তাটি। ঠিক আছে, দেখে নাও। আর কি বলেছে, আরও একটা উত্তর চেয়েছে, চারটে পার্ট আছে পরপর, ঠিক আছে, চারটে পার্ট চেয়েছে। দ্বিতীয় বাড়ির কত উঁচুতে মইটির অগ্রভাগ স্পর্শ করবে, দ্বিতীয় বাড়ির কত উঁচুতে মইটির অগ্রভাগ, দ্বিতীয় বাড়ির কত উঁচুতে মইটির অগ্রভাগ স্পর্শ করবে। এই যে দ্বিতীয় বাড়ি, এই দ্বিতীয় বাড়িটার এই মানে সিডির হাইটটা চেয়েছে, তাহলে সিডির হাইটটা আমাদের নির্ণয় করতে হবে। দ্বিতীয় বাড়ির কত উঁচুতে মইটি স্পর্শ করবে, সমস্ত উত্তর হলো এখানে। আবার পুনরায় একবার দেখো, এইটা আমাদের বেরিয়েছে টু রুট থ্রি। ত্রিভুজ ডিইসি থেকে পাই tan sixty is equal to লম্ব বাই ভূমি মানে ডিসি বাই ইসি, অতএব ট্যান সিক্সটি মানে root three, D C by ইসির মান টু রুট থ্রি, তাহলে গুণ করলে ডিসি সমান কত হচ্ছে two root three into root three, root three three গুণ হয়ে থ্রি হয়ে যাবে, three into six two six. অতএব দ্বিতীয় বাড়ির দ্বিতীয় বাড়ির ছ মিটার উচ্চতায় দ্বিতীয় বাড়ির ছ মিটার উচ্চতায় মইটি স্পর্শ করেছে।
মইটি স্পর্শ করেছে, দ্বিতীয়বারে ছ মিটার উচ্চতায় মইটি স্পর্শ করেছে। দেখে নাও উত্তরটা ঠিক এইভাবে করতে হবে। নেক্সট দেখো, ছয়েরটা হলো, এবার আমরা সাতের অঙ্কের দিকে যাব। পার্ট পার্ট করে যেভাবে লিখে অঙ্কগুলো করছিলাম, কারণ একটা অঙ্ক পাঁচ নাম্বার থাকবে, সেটাকে সেইভাবেই করতে হবে। চারটে পার্ট ছিল অঙ্কটা, বেশ বড় পার্ট ছিল। ছয়ের পর সাতের অঙ্ক দেখো, সাতের অঙ্ক কী বলেছে দেখো, একটি যদি একটি চিমনির গোড়া থেকে সমতলে অবস্থিত, যদি একটি চিমনির গোড়া থেকে সমতলে অবস্থিত একটি বিন্দু সাপেক্ষে চিমনির চূড়ার উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি হয় এবং সেই বিন্দু ও চিমনির গোড়ার সঙ্গে একই সরলরেখা অবস্থিত আরও চব্বিশ মিটার দূরে অপর একটি বিন্দু সাপেক্ষে চিমনির গোড়ার উন্নতি কোণ থার্টি ডিগ্রি হয়, তাহলে চিমনির উচ্চতা হিসাব করি। রুট থ্রি আসন্ন মান one point seven three two ধরে তিন দশমিক স্থান পর্যন্ত মান নির্ণয় করি। ঠিক আছে, আচ্ছা এখানে দেখো তাহলে রুট থ্রিটাকে রুট থ্রি মানটা one point seven three two put করতে বলছে। আমরা এখানে ধরে নেব যে একটা চিমনির গোড়া থেকে সমতলে চিমনির উচ্চতা ধরে নেব। এখানে দেখো এইটা এটা আমরা ধরে নিচ্ছি এ বি চিমনি, এই সি বিন্দু সাপেক্ষে উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি। ঠিক আছে, তাহলে আরও চব্বিশ মিটার এতটা এদিকে গেল, গেলে এইটা হয়ে যাচ্ছে থার্টি ডিগ্রি, মনে করো এটা তিরিশ ডিগ্রি আর এটা চব্বিশ metre, twenty four A B C D. ঠিক আছে, এইটা আসছে। ধরা যাক এখানে যেটা প্রদত্ত আছে, আমরা ধরা যাক এ বি চিমনি এবং সি বিন্দু থেকে এ বির উন্নতি কোণ, এ বি চিমনি সি বিন্দু থেকে এর বিন্দুর উন্নতি কোণ হয়ে যাচ্ছে ষাট ডিগ্রি এবং আরও চব্বিশ মিটার যাওয়ায় ডি বিন্দু সাপেক্ষে আমরা ধরে নিচ্ছি, ধরি এ বি চিমনি, ধরি এ বি চিমনির উচ্চতা, ধরি এ বি চিমনির উচ্চতা, ঠিক আছে, এ বি চিমনির উচ্চতা। এবার সি বিন্দু থেকে সি বিন্দু থেকে এ বি চিমনির উচ্চতা, সি বিন্দু থেকে এ বিন্দুর উন্নতি কোণ, সি বিন্দু থেকে নয়, সি বিন্দুর সাপেক্ষে, সি বিন্দু সাপেক্ষে এ বিন্দুর উন্নতি কোণ ষাট ডিগ্রি, সি বিন্দু থেকে আরও চব্বিশ মিটার গেলে, সি বিন্দু থেকে আরও চব্বিশ মিটার গেলে ডি বিন্দু সাপেক্ষে ডি বিন্দু সাপেক্ষে এ বিন্দুর উন্নতি কোণ, এ বিন্দুর উন্নতি কোণ থার্টি ডিগ্রি। অতএব কোণ এ সি বি সমান সিক্সটি, কোণ A D A D CO বলা যাবে, এ ডি বিও বলা যাবে, এ ডি বি সমান সে একই কোণ থার্টি ডিগ্রি। হ্যাঁ, A D C A D B একই কোণ হয়ে যাচ্ছে, কারণ কোণটা ডি কোণটা হচ্ছে। এবার আর সিডি সমান চব্বিশ মিটার। চিমনির উচ্চতা নির্ণয় করতে দিয়েছে। দেখো এবার দেখো ত্রিভুজ এ বি সি থেকে পাই, এ বি সি থেকে পাই tan sixty is equal to A B by B C. Tan সিক্সটির মান কত? Root three is equal to A B by B C. ঠিক আছে, তাহলে আমাদের এ বির মানটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব B C is equal to A B by root three, এটা সহজেই লিখতে পারি। এই দুটো প্লেস চেঞ্জ করে দিলাম, খালি বিসিটাকে উপরে রুট থ্রি রেখে নামিয়ে দিলাম। এবার ত্রিভুজ এ বি ডি থেকে পাই, এ বি ডি থেকে আমরা কী পাবো? ত্রিভুজ এ বি ডি থেকে পাই tan thirty is equal to লম্ব মানে এ বি, লম্ব বাই ভূমি এ বি বাই বিডি, অর্থাৎ ট্যান থার্টির মান one by root three is equal to A B by বিডির মান হচ্ছে বি সি প্লাস সিডি। অতএব one by root three is equal to A B যেমন আছে থাক, আচ্ছা বিসির জায়গায় আমরা এই মানটা বসিয়ে দিচ্ছি, বিসির জায়গায় আমরা A B by root three বসিয়ে দিচ্ছি প্লাস সিডির মান চব্বিশ। ঠিক আছে, এবার সম্পূর্ণটা এ বি দিয়ে চলে এলো। দেখো ইকুয়েশনে শুধুমাত্র অজানা এ বি আছে। এবার যদি আমরা কোনাকুনি গুণ করি, এটা হচ্ছে কোনাকুনি গুণ করলে রুট থ্রি এ বি সমান A B by root three plus চব্বিশ হয়ে গেল, বা root three A B plus A B by root three সমান চব্বিশ হলো, বা রুট থ্রি লসাগু, রুট থ্রি থ্রি হলে three, three A B plus A B সমান চব্বিশ, বা four A B is equal to twenty four root three, বা A B is equal to Twenty four root three by four বা A B is equal to চার দিয়ে খালি এটা ছয়, সিক্স রুট থ্রি হয়ে যাচ্ছে, সিক্স রুট থ্রি আসছে। দেখো ক্যালকুলেশন করে সিক্স রুট থ্রি আসছে, ঠিক আছে। এবার রুট থ্রি মান বসাতে বলেছে, রুট থ্রি মানটা বসাতে হবে। অতএব এখানে বলে দেওয়া আছে A B is equal to six into one point seven three two, one point seven three two into six, ছয় দোকানে বারো দুই হাত একে এক, তিন ছয় আঠারো এক উনিশের নয়, হাত একে এক, ছয় সাত বিয়াল্লিশ তেতাল্লিশের তিন হাত একে এক, ছয় একে ছয় চারে দশ, এইটা আসছে one point seven three two করে এই মানটা চলে আসছে। দেখো ক্যালকুলেশনটা একবার দেখে নাও। এখানে আমাদের tan thirty is equal to বেরিয়েছে লম্ব বাই ভূমি, বিডির জায়গায় বিসি প্লাস সিডি হয়েছে, ঠিক আছে, বিসি প্লাস সিডি। তাহলে আচ্ছা এইখানে ট্যান থার্টির মান one by root three, A B by বিসির মান A B by root three, A by root three plus twenty four, ঠিক আছে, A by root three plus twenty four আসছে। এবার আমরা এটা কোনাকুনি গুণ করেছি, এটা twenty four root three A B, এটা A B by root three plus twenty four root three A B, এটাকে আচ্ছা এটাকে বাঁ দিকে আনা হয়েছে মাইনাস হবে, এটাকে এদিক থেকে এদিকে আনা হয়েছে, বাঁ দিকে যেহেতু আনা হয়েছে এটা মাইনাস হবে, এটা মাইনাস সাইন, এটা মাইনাস সাইন, এটা তাহলে এটা টু এ বি হয়ে যাবে, এটা টু এ বি হয়ে যাচ্ছে। আচ্ছা এটা তাহলে এখানে টু হবে, এখানে এখানে টু হবে, আর এইখানে এটা টুয়েলভ হয়ে যাবে, টুয়েলভ হয়ে যাবে, এটা তাহলে টুয়েলভ হয়ে যাবে, এটা তাহলে টুয়েলভ হবে। এইখানে গুণটা তাহলে one point seven three two, এটা হয়ে যাবে one point seven three two twelve four six তিন ইন্টু এটা আছে টু থ্রি সাত এক চার আট চার তিনে সাত, সাত একে এক, এক একে দুই, এক দুই তিন, twenty point seven eight four আসছে। দেখো এইটা আসছে, ঠিক আছে। তাহলে is equal to, অতএব A B is equal to twenty point seven eight four, এইটা আসছে দেখো twenty point seven eight four, A B is equal to twenty point seven eight four. তাহলে এখানে ফাইনাল অ্যান্সার লিখবে যেটা, যে চিমনির উচ্চতা twenty point seven eight four metre. অতএব আমরা যেমন এদিকে এদিকে করছি, আমাদের এখানে প্লেস কম বলে তোমরা পরপর কিন্তু ক্যালকুলেশন করে যাবে, খাতার পাতা এদিক ওদিক করার দরকার নেই, ঠিক আছে। চিমনির উচ্চতা twenty point seven eight four metre, প্রায় লিখতে পারো একটা, যেহেতু প্রায় বলা আছে, ঠিক আছে, twenty point seven eight metre. ও এখানে প্রায় তো কোথাও হিসেবে নেই, দেওয়া নেই, এটা দেওয়ার দরকার নেই। তাহলে চিমনির উচ্চতা twenty point seven eight four.
দেখে নাও প্রসেসটা ভালো করে। নেক্সট দেখো আটের প্রবলেম, আটের প্রবলেমে যাচ্ছি। আটের প্রবলেম এখানে বলেছে যেটা, আটের প্রবলেম কি বলেছে দেখি, যেটা বলেছে যে সূর্যের উন্নতিকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে সিক্সটি ডিগ্রি হলে একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য তিন মিটার কমে, খুঁটির উচ্চতা হিসাব করি। সূর্যের উন্নতিকোণ, এটা একই রকম লেখা হবে যে সূর্যের উন্নতিকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে সিক্সটি ডিগ্রি হলে, যদি আমরা এইরকম ধরি যে এইরকম ছিল, মনে করো এটা মনে করো সিক্সটি ডিগ্রি, এখানে যখন ছিল মনে করো পঁয়তাল্লিশ ডিগ্রি ছিল, এ বি সি ডি, ঠিক আছে। তোমরা যে ছবি চিত্রগুলো অঙ্কন করবে পেন্সিল এবং স্কেল ইউজ করবে প্রত্যেকে, ঠিক আছে, পেন্সিল এবং স্কেল ইউজ করবে। বলছে সরাসরি একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য তিন মিটার কমে যায়। ধরা যাক এ বি খুঁটির, এখানে আমরা লিখে নেব, ধরা যাক এ বি খুঁটির উচ্চতা ডি বিন্দুতে, ডি যখন সূর্যের উন্নতিকোণ ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে ডি বিন্দু সাপেক্ষে এর উন্নতিকোণ, ডি বিন্দু সাপেক্ষে এর উন্নতিকোণ আমরা ধরে নেব যে ডি বিন্দু সাপেক্ষে, ডি বিন্দু সাপেক্ষে এ এর উন্নতি কোণ ফর্টি ফাইভ ডিগ্রি এবং সি বিন্দু সাপেক্ষে, সি বিন্দু সাপেক্ষে এ এর উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি হয়েছে। অতএব এইটা তিন মিটার কমে যাচ্ছে, তার মানে এইটা তিন মিটার হয়ে যাবে। অতএব সিডি সমান তিন মিটার, সিডি সমান তিন মিটার হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার যেটা পাচ্ছি আমরা এখানে কি চেয়েছে যে এখানেও root three equal to one point seven three two ধরা আছে, ঠিক আছে, এখানেও root three equal to one point seven three two, সেই হিসেবেই করতে হবে। এবার অতএব ত্রিভুজ এ সি বি থেকে পাই, আচ্ছা, তার আগে উল্লেখ করবে কোণ A D B is equal to forty five, কোণ A C B is equal to sixty. ত্রিভুজ এ সি বি থেকে পাই tan sixty is equal to লম্ব বাই ভূমি, অতএব ট্যান সিক্সটির মান root three is equal to A B by BC. আমাদের প্রয়োজন হচ্ছে যেটা নির্ণয় করতে দিয়েছে যে খুঁটির উচ্চতা নির্ণয় করতে দিয়েছে, তাই তো? খুঁটির, তাহলে এ বির মানটা আমাদের রাখতে হবে এখানে। বিসি is equal to, তার মানে B C is equal to A B by root three হয়ে যাচ্ছে, B C is equal to A B by root three. আবার অতএব ত্রিভুজ এ ডি বি থেকে পাই tan forty five is equal to লম্ব এ বি বাই ভূমি ডিবি। তাহলে ট্যান ফর্টি ফাইভ মান ওয়ান, এটা এ বিটা এ বি থাক, ডিবিটাকে আমরা ডিসি প্লাস সি বিতে ভেঙে নিচ্ছি, অতএব one is equal to A B by D C, ডিসির মান কত তিন, আর সিবি মানে বিসি হয়ে যাচ্ছে A B by root three. কোনাকুনি গুণ করলে এটা হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে A B is equal to three plus A B by root three, বা A B minus A B by root three is equal to three হয়ে যাচ্ছে। এখানে রুট থ্রি লসাগু, তাহলে হয়ে যাচ্ছে root three A B minus A B is equal to three, root three A B minus A B is equal to three চলে আসছে। দেখো তাহলে রুট থ্রি এ বির মান হচ্ছে one point seven three two A B minus A B is equal to three root three. তাহলে এটা বিয়োগ করে দিলে এ বি কমন নিলে এটা হয়ে যাবে point seven three two A B is equal to three into one point seven three two. অতএব এ বি সমান হয়ে যাচ্ছে, এই গুণটা করলে তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, একুশের এক, হাত একে দুই, তিন একে তিন দুই পাঁচ, ফাইভ পয়েন্ট এইটা by point seven three two নিচে নেমে গেল। ঠিক আছে, এখানে এইটা দশমিক তুললে এখানে হয়ে যাচ্ছে তিনটে সংখ্যার পর একটা একের গায়ে তিনটে শূন্য, এটা দশমিক তুললে একের গায়ে তিনটে শূন্য, এরা কেটে গেল পরস্পর। তাহলে five one nine six by seven three two, অতএব A B is equal to five one nine six by seven three two. এই ভাগটা করলে এটা seven three two, five one nine six seven three two, এটা কত দিয়ে যাবে? সাত সাত উনপঞ্চাশ, সাত দিয়ে যেতে পারে, সাত গুণে চোদ্দো চার, হাতে এক, বাইশে দুই, থেকে দুই একান্ন, ঠিক আছে, দুই সাত, একটা দশমিকের জন্য শূন্য আর একটা শূন্য খাওয়াতে হবে, শূন্য হবে, ঠিক আছে। তাহলে দুটো শূন্যর প্রয়োজন হচ্ছে, কারণ যতক্ষণ সাতশো কুড়ি হচ্ছে ততক্ষণ মানটা ছোট থাকছে। সাত নয় তেষট্টি, নয় খাওয়ালে আট এক।
পঁয়ষট্টি আসছে, দুইয়ে দশ হাতে এক, দশ হাতে এক, মানে ছয় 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 হাতে এক শূন্য। এবার যদি আমরা আট খাওয়াই, আট দুগুণে ষোলো, ছয় হাতে এক, নশো চব্বিশ থেকে পঁচিশের পাঁচ থেকে দুই, ছাপ্পান্ন দুই আটান্ন। এবার একটা আমরা ভগ্নাংশ পাবো, তিন ঘর পর্যন্ত আমরা পেয়ে গেছি, তার মানে আমাদের মানটা আমরা এখানে নিয়ে নিচ্ছি। অতএব A B is equal to seven point zero nine eight, seven point zero nine eight হচ্ছে, ঠিক আছে, এইটা আসছে দেখো A B is equal to seven point zero nine eight. তাহলে এখানে যেটা হয়ে যাচ্ছে আমাদের, অতএব আমরা এখানে বলতে পারি অনায়াসে যে খুঁটির উচ্চতা নির্ণয় করি, অতএব খুঁটির উচ্চতা, খুঁটির উচ্চতা seven point zero nine eight metre. দেখো প্রশ্ন দেখো, এইভাবেই করতে হবে কিন্তু প্রত্যেকটা অঙ্ক, ঠিক আছে। দেখো আট পর্যন্ত অঙ্ক হলো। যে কোনো অঙ্ক অসুবিধা থাকলে তোমরা অবশ্যই আমাদের কমেন্টে জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করবো, ঠিক আছে। সমস্ত অঙ্ক ক্লাস টেনের সিলেবাস আমাদের একদমই শেষের দিকে, আমাদের প্লেলিস্টের সমস্ত অঙ্ক আছে, সেখান থেকে তোমরা দেখে তোমাদের সমস্যার সমাধান করতে পারবে, ঠিক আছে। তো আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে, স্টার্ট করবো নাম্বার নাইন থেকে। Thank you very much everyone.